রাধে রাধে। আমরা আবার চলে এসেছি জগন্নাথ মন্দিরে। এই জগন্নাথ মন্দির আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মন্দিরটা দর্শন করুন, এই যে মন্দির, এই দিক দিয়ে ওই যে ভিতরে প্রবেশ করা যায়। কালকে আমরা এই দিক দিয়ে আসিনি, এটা অন্য রাস্তা, অন্য রাস্তার দিকে এসেছি। এই দিক দিয়ে আমরা প্রবেশ করতে পারবো, ওই দিক দিয়েও প্রবেশ করা যায়। কারণ এই যে দেখুন, এই যে মন্দিরটা ওইদিকে ঘুরে ঘুরে ওইদিকে যাওয়া যায়, ওদিকে যাওয়া যায়। আর এই যে আসো। এই যে মন্দির দেখাচ্ছে, দর্শন করুন। এই যে আমি এদিক থেকে মন্দিরটা এই যে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। ঠিক এই যে আমি মন্দির ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি নিজেও ঘুরে ঘুরে দর্শন করতেছি। ঠিক এইভাবে মাঝে মাঝে বানর আছে, বানর থেকে আবার সাবধান থাকতে হয়, কখন জানি নিয়ে যায়। বানরকে দিয়ে বিশ্বাস নেই, মোবাইল নিয়ে যাবে। এই জন্য সাবধানের সহিতই ভিডিও করতে হয়। আর ভিতরে তো দেখাতে পাচ্ছি না, ভিতরে কিচ্ছু নিতে দেয় না, মোবাইল বাহিরে রেখে যেতে হয়। আলাদা দোকান আছে, সেখানে রেখে যেতে হয়।
আমরা এই রাস্তা দিয়ে ঢুকেছি, এই যে দিক দিয়ে ঢুকেছি। আমি মন্দির ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি কোথায় কি আছে, মন্দিরের বাহিরটা কেমন। কারণ মোবাইল ভিতরে নিতে দেয় না, তাই ভিতরে কোনো কিছু ভিডিও করা সম্ভব না বা দেখানো সম্ভব না। বাকি যেটা থাকবে সেটা নিজে আসবেন, এসে স্বচক্ষে দর্শন করতে হবে। কৃপা নিতে হলে তো আর বাড়িতে বসে থাকলে কৃপা হয় না। কৃপাটা নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে, এসে কৃপা নিয়ে যেতে হবে। এই জগতের নাথ জগন্নাথ এই কলিহত জীবকে অতি সহজে দর্শনের দ্বারাতে মুক্তি দিবেন। সমস্ত জ্বালা যন্ত্রণা পাপ তাপ থেকে মুক্তি লাভ করা যাবে দর্শন করলে। জগন্নাথ দর্শনেই সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। তাই দর্শন করতে আসুন। এটা দর্শন করার জন্য তিনি এই জগন্নাথ রূপে কলিকালে এসেছেন। কারণ ভগবান অতি দয়ালু, অতি কৃপালু, তিনি জগৎ সংসারকে উদ্ধার করবেন। তাই জগতের নাথ হয়ে তিনি জগন্নাথ রূপে এই পুরীতে তিনি স্থাপিত হয়েছেন এবং ভক্তদের দর্শনের দ্বারাতে যেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত করে দিতে পারেন। কারণ এই কলিহত জীব অসংখ্য পাপ করিবে, এই কলিহত জীব অসংখ্য পাপে লিপ্ত থাকবে, সহজে পাপ থেকে মুক্ত হওয়া কঠিন হয়ে যাবে। তাই প্রভু চিন্তা করলেন যে আমি একটা সহজ পথ জীবকে দেখাবো, আমি জগতের নাথ হয়ে আমি জগতে যাব। এই রূপ আমার এই রূপ যে দর্শন করবে, আমি তাকে সমস্ত পাপ থেকে মুক্তি দিয়ে আমি তাকে মুক্তি পৌঁছিয়ে দিব। আমাকে দর্শন মাত্র কোনো পাপ থাকবে না। তার জন্য তিনি জগন্নাথ রূপে এসেছেন, সাথে বলরাম, সুভদ্রা। এটা রসের মূর্তি, রসের বিগ্রহ।
এই যে মূল যে কালকে দেখিয়েছিলাম যে মূল পতাকা অনেক উপরে, সেখান থেকে প্রতিদিন এই ধ্বজা নতুন নতুন করা হয়। প্রতিদিন তিনজন সেখানে উপরে উঠেন এবং উঠে আবার এগুলা খুলে আবার নতুন করে লাগানো হচ্ছে। এই দৃশ্য কালকে আমরা দেখেছি স্বচক্ষে, না দেখলে বিশ্বাস করা যায় না এত উপরে এত খাড়া কিভাবে সম্ভব। জগন্নাথের কৃপা না হলে এটা কখনোই সম্ভব নয়। তুমি এদিকে আয় না কে? জগন্নাথের কৃপা না হলে এটা কখনোই সম্ভব না। অশেষ কৃপা জগন্নাথের, যে কেউ এখানে ওঠা সম্ভব না। তাই পুরীর যে জগন্নাথ রাজা ইন্দ্রদ্যুম্ন, এই ইন্দ্রদ্যুম্নকেই জগন্নাথ স্বপ্নে দর্শন দিয়েছিলেন। স্বপ্নে বলেছিলেন যে তুমি আমাকে প্রতিষ্ঠিত করো। তাই স্বপ্নে আদেশ পেয়ে তিনি এই জগন্নাথ, বলদেব, সুভদ্রা তিনটা মূর্তি বানানোর আদেশ পেয়েছিলেন। আর এই তিনটা মূর্তি বানানোর জন্য তিনি যে বিগ্রহটা তৈরি করলেন যে কাঠটা দিয়ে, সেটা হলো নিম। আর এই কাঠটা সমুদ্রে ভেসে এসেছিল, স্বপ্নে দেখিয়েছিল তুমি এখান থেকে তুলে নিয়ে তিনটা বিগ্রহ বানিয়ে তুমি আমাকে মন্দিরে প্রতিষ্ঠিত করো, আমি এই রূপে জগতে পূজিত হতে চাই বা প্রকাশ পেতে চাই। এই জন্য রাজা সেই নিম কাঠ সমুদ্র থেকে এনে তিনি তিনটা মূর্তি বানানোর জন্য স্থির করলেন। কিন্তু কে বানাবে, কেউ বানাতে পারছিলেন না। জগন্নাথ স্বয়ং এক বৃদ্ধরূপী রূপ ধারণ করে তিনি এসে রাজাকে বলেছিলেন যে হে রাজন, আমি আপনার এই বিগ্রহ বানিয়ে দিব, তাতে কোনো টাকা লাগবে না, শুধু 21 দিন আমাকে সময় দিতে হবে। আর একটা ঘরে আমি থাকবো, এই ঘরে কেউ প্রবেশ করতে পারবে না, 21 দিন পরে দরজা খুলবেন, এর আগে নয়। সেই শর্তে কিন্তু এই কাজটা তিনি নিয়েছিলেন, যদিও রাজা জানতো না তিনি কে। এই জন্য একটা ঘরের ভিতরে কাঠ নিয়ে বৃদ্ধ চলে গেলেন। সেখানেই 14 দিন যখন হয়েছিল তখন রাজা এবং প্রজারা বা এই যারা রাজ কর্মচারী, সেনাপতি, সবাই বলছে যে এখানে তার কোনো সেবা নেই, কিচ্ছু নেই, শব্দ নেই, কি করে সম্ভব? তাহলে কি করা যায়? মন্ত্রী বললেন, তাহলে দেখা দরকার। তাই রাজা দেখার জন্য আদেশ দিলেন, দরজাটা ভেঙে তোমরা ভেঙে ফেলো, আমরা দেখি কি আছে। তখন দরজা ভেঙে ভিতরে গেল, গিয়ে দেখে যে মানুষ নেই, কিচ্ছু নেই, তিনটা মূর্তি হয়েছে কিন্তু হাত পা হয়নি, পূর্ণ হয়নি। তাই এই রাজা কিন্তু তার জন্য অনেক মন কষ্টে পেলেন যে আমি এটা কি করলাম, প্রতিজ্ঞা ভঙ্গ করলাম। তিনি 3 দিন না খেয়েছিলেন এবং দরজা দিয়েছিলেন, বসেছিলেন। তখন আবার স্বপ্নে দেখিয়েছিলেন, হে রাজা, আমার যেভাবে যা হয়েছে, যতটুকু হয়েছে, তুমি এইটুকুই মন্দিরে প্রতিষ্ঠিত করো, এতে তোমার কোনো দোষ নেই, তুমি মন খারাপ করো না, আমি এইভাবেই জগতে প্রচার হব, আর আমার শুদ্ধ ভক্ত যারা তারা আমাকে পূর্ণভাবে দর্শন করতে পারবে। এই কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন সেই জগন্নাথ বলদেব সুভদ্রাকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি ব্রহ্মলোকে গিয়েছিলেন ব্রহ্মাকে আনায়ন করতে। সেই ব্রহ্মাকে নিয়ে এসে কিন্তু এই জগন্নাথ বলদেব সুভদ্রা এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ঠিক এই মন্দিরটাই সেই রাজা ইন্দ্রদ্যুম্ন, যে জগন্নাথ আমরা দর্শন করছি, সেই জগন্নাথ রাজা ইন্দ্রদ্যুম্ন সেই ব্রহ্মার দ্বারাতে এখানে প্রাণ প্রতিষ্ঠিত করে এই মন্দিরে বসানো হয়েছে। আর সেই থেকেই এখানে প্রতি বছর ভক্তদের ভিড় জগন্নাথকে দর্শন করার জন্য, কারণ তিনি কথা দিয়েছেন, আমি এই রূপে আমি কলিজীবকে দর্শন দিব এবং যারা আমাকে দর্শন করবে তারা সবাই পাপ মুক্ত হবে। এই সংক্ষিপ্তভাবে আমি এই জগন্নাথের আসার এবং কিভাবে হয়েছে সংক্ষিপ্তভাবে আমি সেটা বলার চেষ্টা করলাম, যতটুকু অল্প সময়ের মধ্যে পারা যায়। তাই জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় হোক জগন্নাথ।